বিসমিল্লাহির রহমানির রহিম। নাটুদা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত হাসান স্যারের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের মাঝে উপস্থিত যেনাকে ঘিরে আজকের এই আয়োজন জনাব মোহাম্মদ আবুল হাসান স্যার, উপস্থিত অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ হজরত আলী স্যার, উপস্থিত অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ কামাল হোসেন, উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ মাসুদ রানা, উপস্থিত অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব আবু সাদিক স্যার, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল শিক্ষিকা কর্মচারী ও অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ টাইম ধরে এই বিদায় নিয়ে আমরা যে আলোচনা শুরু করেছি তাতে দেখেছি সকল শিক্ষক এবং ছাত্রছাত্রী সকলেই অত্যন্ত মর্মাহত। আসলে বিদায়, এ বিদায় সরকার বিধি মোতাবেক অবসরের বিদায়। সুদীর্ঘ চাকরির পর আমাদের হাসান স্যার যে অবসরে যাচ্ছেন, এই অবসর আমাদের নাটুদা মাধ্যমিক বিদ্যালয়ের জন্যে অত্যন্ত কষ্টকর। উনি যে সুযোগ্য একজন শিক্ষক ছিলেন, উনি যে একজন ভালো শিক্ষক ছিলেন, সেই শিক্ষকের ঘাটতি নাটুদা মাধ্যমিক বিদ্যালয় সবসময় স্মরণ করবে। নাটুদা মাধ্যমিক বিদ্যালয় এমন একটা শিক্ষককে আজকে হারালো যে শিক্ষকের ঘাটতি পূরণ করা অত্যন্ত কঠিন। আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আজকের বিদায়ী শিক্ষক জনাব আবুল হাসান স্যার আমাদের মাঝে ছিলেন। ওনারা দুজনেই এই মাসেই বিদায় নেবেন এবং এই বিদ্যালয়ের যে ঘাটতি, সে ঘাটতি পূরণ করা অনেক কঠিন হবে। হাসান স্যারের কিছু গুণাবলী আমাদের না বললেই নয়, উনি ছিলেন এতই কর্মঠ এবং শ্রেণীকক্ষ দরদি। সকল শিক্ষক যদি কোনো অবহেলা, কোনো খেলাধুলায় করেছেন, ক্লাস বিরতি দিয়েছেন, কিন্তু হাসান স্যারকে আমি কখনো দেখিনি যে উনি ক্লাস বিরতি দিতে। সকল স্যার খেলাধুলায় অংশগ্রহণ করলেও ওনার ক্লাস থাকলে উনি কিন্তু ওনার ক্লাসকে উনি সম্পন্ন করেছেন। তাই ওনার যে শিক্ষা, ওনার যে অবদান, এই অবদানের কথা নাটুদা মাধ্যমিক বিদ্যালয় ভুলতে পারবে না। প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রেই ছাত্রদের স্মরণ করতে হবে যে ওনার শ্রেণীকক্ষের পাঠদান অত্যন্ত সুন্দর হয়ে করতেন। উনি ছিলেন একজন বিএসসি টিচার, যিনি তৎকালীন সময় উনিশশো চুরানব্বই সালে তিনি বিএসসি পাশ করেছেন। সেই সময় বিএসসি পাশ করা অত্যন্ত কঠিন কাজ। এখন সহজেই কিন্তু বিএসসি পাশ করা যায়, কিন্তু তৎকালীন সময় বিএসসি পাশ করা অত্যন্ত কঠিন ছিল। তাই ওনার যে অবদান, ওনার যে গুণ এই নাটুদা হাই স্কুলে ছড়িয়ে আছে, এটা আমরা সারাক্ষণই আমরা উপলব্ধি করব। ওনার জীবনে যদি কোনো সময় আমরা দেখি মহামারী রোগ বা কোনো বিপদ আপদ হয়, আমরা শুনলেই যেন ওনার সাথে আমরা দেখা করতে যাই এবং পথে ঘাটে যেখানে ওনার সাথে আমাদের দেখা হবে, সেই দেখার সময়টা যেন সকল ছাত্রছাত্রী এবং আমরা শিক্ষক মণ্ডলী যেন সুন্দর আচরণ করতে পারি এবং ওনার মনকে যেন জয় করতে পারি যে উনি আমাদের সেই সুযোগ্য স্যার, যে স্যারের মানে গুণাবলী আমরা বলে শেষ করতে পারবো না। নাটুদা মাধ্যমিক বিদ্যালয়ের যদি একটা ভালো স্যারের কথা বলা হয়, সৎ স্যারের কথা বলা হয়, তাহলে হাসান স্যারের কথা সবসময় আমাদের মনে পড়ে যায়। তাই হাসান স্যার যে ঘাটতিটা আমাদের করে গেলেন, আমরা এই ঘাটতিটা যেন আমরা পূরণ করতে পারি অন্য শিক্ষক দিয়ে, তা না হলে আমাদের শিক্ষার পাঠ, এই যে পাঠদান, এই পাঠদানে আমাদের অনেক ব্যাঘাত ঘটবে। তো তোমাদের বলি যে আমাদের দুইটা বটগাছ সিনিয়র আমাদের মাঝে ছিলেন প্রধান শিক্ষক এবং হাসান স্যার, ইনাদের ইনারা চলে গেলে আমরা অত্যন্ত কষ্ট পাব এবং এই স্কুলের ভারসাম্যর অনেক ব্যাঘাত ঘটবে। সেজন্য আমি আর কিছু বলতে চাই না। ওনারা যেমন বাকি জীবনটা যেন ওনারা সুখী সুখে কাটাতে পারেন এবং আমরা সকলে আমরা সেই দোয়া করি হাসান স্যার যেন আমাদের মাঝে থেকেই যায় এবং হাসান স্যারের সর্বাঙ্গীন আমরা কল্যাণ কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ।